দুই হাজার চব্বিশ সালে রিলস ভিডিও কীভাবে ভাইরাল করবেন এই নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই রিলস ভিডিও কীভাবে ভাইরাল করবো। আজকে ষাটটা সেটিংস আমি আপনাদেরকে দেখাবো নতুন পদ্ধতিতে, একদমই আপডেট। দুই হাজার চব্বিশ সালে আপনার এই ষাটটা পদ্ধতি কাজে লাগিয়ে আপনারা আপনাদের রিলস ভিডিওকে আপনারা ভাইরাল করতে পারবেন এবং কি আগের পরিমাণ আপনারা অনেক বেশি ভিউজ জেনারেট করতে পারবেন। সো এই ভিডিওটাকে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটা যদি আপনি কমপ্লিটলি দেখেন তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আমি সরাসরি চলে যেতে চাচ্ছি মোবাইল স্ক্রিন। আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব এবং কি বুঝিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে আসলাম, এখানে একটা ফেসবুক পেজ আছে। এখন আমি এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, অর্থাৎ আমি তো একটা রিলস ভিডিও আপলোড করতে হবে, তারপরেই তো এই রিলস ভিডিওটা ভাইরাল হবে বা ভিউজ বেশি আনবো, তাই না? তো আমাকে প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। আপনারা অন্যান্যভাবে আপনারা আপলোড করতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি এইভাবে আপলোড করতেছি। দেখতে পাচ্ছেন এখানে রিলস অপশন আছে, আমি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমার গ্যালারির অ্যাক্সেসটা তারা নিয়ে নিছে। এখন আমি যদি একটু নিচে স্ক্রল করি, আমি কিন্তু এখানে অনেকগুলো ভিডিও পাবো। ধরে নিন আমি এই ভিডিওটা আপলোড করতে চাচ্ছি, এখন আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে ডিসক্রাইব আপনারা সবাই জানেন, আপনি টাইটেল দিতে পারবেন, অর্থাৎ পাশাপাশি কিছু হ্যাশট্যাগ দিতে পারবেন। আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। যেহেতু আমি এই ভিডিওটা আপলোড করবো না, সেক্ষেত্রে আমি কোনো টাইটেল দিচ্ছি না বা আমি কোনো হ্যাশট্যাগ দিচ্ছি না। ওকে, আপনারা ভিডিও সম্পর্কিত একটা ছোটো একটা টাইটেল লিখে দিবেন এবং কি পাশাপাশি কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। অবশ্যই আপনার কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন হ্যাশট্যাগ এবং কি টাইটেল আপনারা ভালো করে জানেন, আমি বিস্তারিত আর বুঝালাম না। ওকে, তো আমি যদি একটু নিচে আসি, এখানে দেখতে পাচ্ছেন এই যে সি মোর সেটিংস, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আর কয়েকটা সেটিংস কিন্তু যুক্ত হয়ে যাবে। এখন এখানে যে সেটিংসগুলো আছে অনেকে কিন্তু দেন, অনেকেই দেন না, আবার অনেকে কিন্তু এগুলো কিন্তু কাজে লাগান। দেখতে পাচ্ছেন প্রথমত যেটা আছে এটা হচ্ছে লোকেশন, অর্থাৎ আপনি যে লোকেশন থেকে আপনার এই ভিডিওটাকে আপলোড করতেছেন, আপনি শেয়ার করতেছেন, সেই লোকেশনটা যদি আপনি এখানে দিয়ে দেন তাহলে কিন্তু আপনার আশেপাশে যে মানুষগুলো আছে তাদের কাছে আপনার এই ভিডিওটা রিকমেন্ড করবে, বা আপনি যে ভাষার মানুষ, যে ল্যাঙ্গুয়েজের মানুষ, সে আশেপাশের মানুষের কাছে কিন্তু সেই ল্যাঙ্গুয়েজের মানুষের কাছে কিন্তু আপনার এই ভিডিওটা কিন্তু রিকমেন্ড করা হবে। সো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই লোকেশনটা দিতে ভুলবেন না, লোকেশন দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন বুস্ট রিল, আমাদের বুস্ট করার কোনো প্রয়োজন নেই, কেননা আমরা টাকা দিয়ে আমাদের ভিডিওকে বুস্ট করবো না। দেখতে পাচ্ছেন এখানে কোলাবরেটর, ইনভাইট কোলাবরেটর, অনেকে এই কোলাবরেটর জানেন, অনেকে জানেন না। আপনি কোলাবরেটরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি যদি কারো আইডির সাথে কোলাবরেট করতে চান বা কারো পেজের সাথে করতে চান, তাদের পেজের নামটা আপনি এখানে জাস্ট সার্চ করবেন। সার্চ করার পর এই যে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন, Tech family six point eight. আপনি যদি আপনার চেনা জানা কারো যদি ফেস থেকে থাকে, আপনি এখানে জাস্ট এইভাবে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো ফেস চলে আসছে। এখন আমি যদি এখান থেকে একটা ফেসকে এখানে সিলেক্ট করে, এখানে যদি আমি ক্লিক করে সিলেক্ট করে আমি যদি এখন ডান করে দিই, নিচে দেখতে পাচ্ছেন, তাহলে ওকে কোলাবরেট করা হয়ে যাবে। অর্থাৎ আমার এই ভিডিওটা আপলোড করার পর তার কাছে একটা নোটিফিকেশন যাবে, সে যদি এই নোটিফিকেশনটাকে কনফার্ম করে তাহলে আপনার এই ভিডিওটা তার টাইমলাইনেও কিন্তু শো করানো হবে, অর্থাৎ তার যে ফলোয়ার্স বা তার যে ফ্যান্স ফলোয়ার আছে তাদের সামনে আপনার এই ভিডিওটাকে শো করানো হবে। সেক্ষেত্রে আপনার যদি অন্য কোনো বড় ফেস থেকে থাকে বা আপনার রিলেটিভ কারো যদি থেকে থাকে যাদের প্রচুর পরিমাণে ফলোয়ার্স আছে তাদের সাথে আপনি কোলাবরেট করতে পারেন, তাহলে আপনার ভিউজ কিন্তু অনেক বেশি আসবে এবং কি আপনার ভিডিওটা ভাইরালে চলে যাবে। পাশাপাশি আপনি কিন্তু অনেক ফলোয়ার জেনারেট করতে পারবেন। এইগুলো কোলাবরেটর। এখন কভার টেস্ট, কভার টেস্ট অনেক ইম্পর্টেন্ট, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কভার টেস্টে ক্লিক করে দিবেন, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা থাম্বনেল অটোমেটিক্যালি তারা নিয়ে নিছে। আপনি চাইলে এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনি আরেকটা থাম্বনেল কিন্তু এখানে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি প্লাস আইকনে ক্লিক করলাম, এখানে কিন্তু আরেকটা থাম্বনেল চলে আসছে। আপনি এটাকে আবার ক্যান্সেল করে দিতে পারবেন। আপনি যদি চান তাহলে আপনি এভাবে ডানে বামে এভাবে স্লাইড করে আপনি কিন্তু আপনার মনের মতো যে দৃশ্যটাকে আপনি থাম্বনেল রাখতে চাচ্ছেন আপনি সেটাকে রাখতে পারবেন। পাশাপাশি আপনি এখান থেকে অ্যাড গ্যালারি থেকে আপনি আপনার যে থাম্বনেল আছে কাস্টম থাম্বনেল সেটাকে আপনি অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন অ্যাড ফ্রম গ্যালারি, আপনি গ্যালারি থেকে এখানে একটা থাম্বনেল দিতে পারবেন। তো অবশ্যই বুঝতে পারতেছেন যে একটা থাম্বনেল অ্যাড করলে আপনার ভিডিওটা কতটা ফুটে উঠবে এবং কি আপনার অডিয়েন্সরা কিন্তু বেশি বেশি ক্লিক করবে। তো দেখতে পাচ্ছেন আপনি চাইলে কিন্তু এখানে দুইটা থাম্বনেল অ্যাড করতে পারবেন। দুইটা থেকে আপনার সব থেকে বেশি যেই থাম্বনেলে ক্লিক করবে সেই থাম্বনেলটা কিন্তু স্থায়ীভাবে ফেসবুক টিম থেকে দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে কভার টেস্টও কিন্তু দেখিয়ে দিলাম। এখন আসেন এই যে অ্যাড টু প্লে লিস্ট। আপনারা সবাই জানেন ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিটা ভিডিও আপলোড করলে অ্যাড টু প্লে লিস্ট আসে। আপনি চাইলে ইউটিউবের মতো আপনার ভিডিওগুলোকে আপনি প্লে লিস্টে অ্যাড করতে পারবেন। আপনি চাইলে প্লে লিস্ট তৈরি করতে পারবেন। প্লে লিস্ট কীভাবে তৈরি করতে হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন, যদি আপনাদের প্রয়োজন হয় আমি প্লে লিস্ট কীভাবে তৈরি করতে হয় এর উপর একটা ভিডিও নিয়ে আসবো। যদি আপনাদের লাগে এই ভিডিও কমেন্ট বক্সে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন নেক্সট একদম শেয়ার টু গ্রুপ, আপনি এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা আপনি একদম মনোযোগ সহকারে দেখবেন। শেয়ার টু গ্রুপ এটা ফেসবুক নিজে থেকে রিকমেন্ড করে, অর্থাৎ আপনি যে ভিডিওটা আপলোড করছেন, আমি শেয়ারে ক্লিক করে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন যে গ্রুপগুলোতে আমি অ্যাড হয়েছি অটো অ্যাপ্রুভাল বা যেগুলোতে মানুষের ভিডিও শেয়ার করে থাকে সে দুইটা গ্রুপে আমি কিন্তু অ্যাড হয়েছি। আপনি চাইলে এখানে এই টিক চিহ্নতে ক্লিক করে আপনার এই যে এখানে আপনার ভিডিও সম্পর্কিত বা আপনি কি ভিডিও আপলোড করছেন সেটা আপনি এখানে বলে আপনি এখানে যখন সেভ করে দিবেন, এই যে দেখতে পাচ্ছেন উপরে যখন সেভ দিয়ে দিবেন তখন এই গ্রুপে কিন্তু আপনার এই ভিডিওটা শেয়ার করা হয়ে যাবে। অর্থাৎ ওই গ্রুপে যত অডিয়েন্স থাকবে, যত ফলোয়ার্স থাকবে সবার কাছে কিন্তু আপনার এই ভিডিওটা শো করানো হবে। সো আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার এবং কি বেশি ভিউজ আসার পসিবিলিটিটা কিন্তু অনেক বেড়ে যাবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমি আপনাদের জন্য শুধু এই যে এই সাইটটা সেটিংস আমি আপনাদেরকে আপনাদের জন্য রেখেছি, বাট আমি ওই দুইটা ওই একটা সেটিংস আপনি আমি আপনাদেরকে বলে দিলাম।